আগুন সন্ত্রাস নাশকতা কোনোভাবেই সহ্য করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, উপনির্বাচনে পরাজয়ের পর বাসে আগুন দেওয়ার ঘটনা প্রমাণ করে বিএনপি অগ্নি সন্ত্রাসের পথ থেকে বের হতে পারেনি। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
উপনির্বাচন, বিভিন্ন অঙ্গ সংগঠনের কমিটি গঠন সহ বিভিন্ন বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে আওয়ামী লীগ। সভানেত্রী ধানমন্ডির কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, করোনাসহ নানা কারণে ঢাকায় ভোটার উপস্থিতি কম হলেও দেশের অন্যান্য জায়গায় সন্তোষজনক।
সিরাজগঞ্জে 51% লোক।
শনিবার যুবলীগের কমিটি ঘোষণা করা হবে। এছাড়া যেসব উপকমিটি বাকি আছে সেগুলোও পর্যায়ক্রমে ঘোষণা করার কথা জানান ওবায়দুল কাদের।
অনেকগুলোরই দিয়ে দিয়েছি, শুধুমাত্র বাকি ছিল যুবলীগ। আগামীকাল বিকেলের দিকে আমরা যুবলীগের কমিটিও দিয়ে দিই।
রাজধানীর বিভিন্ন এলাকায় ৯টি বাসে আগুনের ঘটনাই প্রমাণ করে বিএনপি আগুন সন্ত্রাসের পথ থেকে বের হতে পারেনি। করোনার মতো বৈশ্বিক সংকটকালে এ ধরনের নাশকতা জনগণ মেনে নেবে না বলেও জানান তিনি।
গতকালের নাশকতা প্রমাণ করেছে বিএনপি তাদের চিরাচরিত সন্ত্রাসী পন্থা পরিহার করতে পারেনি। তাদের নীলনকশা অনুযায়ী পরিকল্পিতভাবে সন্ত্রাসীরা গতকাল রাজধানীতে নাশকতা চালায়।
ভোটের রাজনীতি থেকে প্রত্যাখ্যাত হয়েও বিএনপি নিজেদের ভুল বুঝতে পারছে না। এজন্য দলটিকে সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বৈশ্বিক মহামারী করোনার মানবিক সংকটের মধ্যেও তাদের ধারাবাহিক নাশকতামূলক কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বিএনপির এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না।
মিথ্যাচারের রাজনীতি পরিহার করে শান্তিপূর্ণ আন্দোলন করতে পারে না বলেই বিএনপি নাশকতা করে যাচ্ছে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
একটা শান্তিপূর্ণ আন্দোলন নিজেদের নেত্রীর মুক্তির জন্য দেখার মতো একটা সমাবেশ তারা করতে পারে।
সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.